Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চীজ ছাড়া white sauce pasta recipe. Pasta রান্না করার সবচেয়ে সহজ এবং পারফেক্ট রেসিপি। চলুন এখন আমরা শুরু করব। হোয়াইট সস পাস্তা রান্না করার জন্য আমি একটি প্যানের মধ্যে 1 লিটার পানি গরম করে নিয়েছি। এর মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দিলাম, 1 চামচ আমি তেল দিয়ে দিয়েছি। প্রথমে লবণ আর তেলটা ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। আমার পানি বলক উঠে গেছে। এখন আমি এর মধ্যে পাস্তা দিয়ে দিচ্ছি। আমি এই ধরনের পাস্তাটা নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের পাস্তা নিতে পারেন। আমি এখানে 2 কাপ পাস্তা দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন বুঝে পাস্তাটা দিবেন। আমি প্রথমে পাস্তাটাকে 80% সিদ্ধ করে নিচ্ছি। এই পাস্তাটা সিদ্ধ করা হয়ে গেছে। এটা আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে রেখেছি একটা সাইডে। এ ফাঁকে চুলে একটি প্যান বসিয়ে 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে 2টি রসুনের কোয়া একটু ছোটো ছোটো করে কেটে এগুলো দিয়ে দিয়েছি। এগুলো প্রথমে তেলের মধ্যে হালকা একটু ভেজে নিচ্ছি। যখন রসুনের কোয়ার কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে তখন আমি এর মধ্যে একটি পেঁয়াজ একটু পাতলা পাতলা করে কেটে দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে 1/4 কাপ ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, 1/4 কাপ গাজর দিয়ে দিয়েছি। সবগুলো সবজি একসাথে প্রথমে একটু ভেজে নিচ্ছি। সবজিটাকে একেবারে সিদ্ধ করা যাবে না, হালকা একটু ভেজে নিলে হয়ে যাবে। এখন আমি এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, সামান্য গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে সবগুলো একসাথে আর একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো এখন আমি প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। আমি এখন হোয়াইট সস তৈরি করব, সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে হাফ চামচ ঘি দিয়ে দিলাম, হাফ চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন আমি 1 টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি, হাফ চামচ তেল, হাফ চামচ ঘি দিয়েছি। আপনারা চাইলে ঘি তেল একসাথে না দিয়ে শুধু তেলের মধ্যে এভাবে ময়দাটাকে ভেজে নিতে পারেন। এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ তরল দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দেওয়ার পরে সাথে সাথে এটাকে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, তা না হলে দলা পেকে যাবে। এভাবে অনবরত নেড়ে চেড়ে আমি একটু ঘন করে নিচ্ছি। যখন এই পর্যায়ে একটু ঘন হয়ে আসছে তখন আমি এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, সামান্য চিনি দিয়ে দিয়েছি, হাফ চামচের মতো হবে। এখন সামান্য চিলি ফ্লেক্স, সামান্য গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আমি গোলমরিচের গুঁড়া কালোটা দিয়েছি, আপনাদেরও কালোটা দিতে হবে এমন কোনো কথা নেই, সাদা কালো যেটা থাকবে সেটা দিয়ে দিলে হবে। সসটা যখন আরেকটু ঘন হয়ে আসছে তখন আমি এর মধ্যে প্রথমে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম এগুলো দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে আমি হোয়াইট সসের সাথে সবজিগুলোকে আরেকটু সিদ্ধ করে নিচ্ছি।
এই সবজিগুলো আরেকটু সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পাস্তাগুলো সিদ্ধ করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি হোয়াইট সসের সাথে। 2-1 মিনিট এভাবে হোয়াইট সসের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই পর্যায়ে চীজ দিতে পারেন, কারণ আজকে আমি চীজ ছাড়াই হোয়াইট সস দিয়ে পাস্তাটা রান্না করেছি। এভাবে 2-1 মিনিট মেশানোর পর আমার সবজি পাস্তা সবগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমার রান্না শেষ। এখন আমি চুলা থেকে নামিয়ে একটি প্লেটের মধ্যে একটু পরিবেশন করে নিয়েছি, একটু আপনাদেরকে দেখানোর জন্য। চীজ ছাড়াই হোয়াইট সস দিয়ে পাস্তাটি দেখতে অসম্ভব সুন্দর দেখাচ্ছে, অসম্ভব মজা হয়েছে খেতে, অসাধারণ। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারাও বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
हैं हम धीरे धीरे धीरे।